নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 এপ্রিল শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 13 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 1 মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বাদশী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, শুভ সময় 11টা বেজে 11 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 23 মিনিট থেকে 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। অমৃত সময় 6টা বেজে 48 মিনিট থেকে 8টা বেজে 23 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্য হয়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার অভ্যন্তরীণ সাহস দিয়ে আপনার কর্মক্ষেত্রে উদ্ভূত সমস্যার সমাধান করবেন। চাকরি বদলি সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে আপনি বিভ্রান্ত হতে পারেন। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্যে ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো সমস্যায় অসতর্ক হবেন না। বাইরের খাবার এড়িয়ে চলুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন।
যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে নিজের জন্য সিদ্ধান্ত নিতে হবে কোন কার্যকলাপগুলি আপনাকে প্রকৃত সুখ নিয়ে আসে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় ব্যবসায়ী মহিলাদের বিশেষ করে তাদের ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার দক্ষতা এবং দক্ষতার জন্য আপনি প্রশংসিত হবেন। সরকারি চাকরিজীবীরা বিশেষ দায়িত্ব পেতে পারেন। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। গত কিছু সময় থেকে আপনি বট কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, মহিলাদের স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা হতে পারে। অসতর্ক হওয়া আপনাকে অনেক মূল্য দিতে পারে, সতর্ক থাকুন। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন, খুশি থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না, এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীরা অর্থ উপার্জনের নতুন উপায় বিকাশ করবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য ভালো থাকবে। ফিটনেসের প্রতি আপনার ঝোঁক বাড়তে চলেছে, আপনি এই দিকে পদক্ষেপ নেবেন। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক বৈঠক হবে এবং পুরানো শত্রুতা দূর হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার প্রিয়জন আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসার বিষয়ে আজ কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে আজ ইতিবাচক ফল পাওয়া যাবে। কোনো অমীমাংসিত সরকারি কাজ আজ শেষ হতে পারে।
কর্ম সংক্রান্ত আত্মনির্ভরশীলতা আপনার অবস্থান প্রতিষ্ঠায় সহায়ক হবে। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য ভালো থাকবে। অসুস্থ ব্যক্তিদের সময় সময় নিজেদের পরীক্ষা করা উচিত। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ যা খুঁজছিলেন সম্পন্ন হবে। আজ আপনার পরিবারকে সময় দিতে অসুবিধা হচ্ছে, আপনি ব্যস্ত থাকবেন। কিছু ক্ষেত্রে আপনি আপনার কথায় আত্মবিশ্বাসী হতে পারবেন না। আপনি আপনার প্রেমের জীবন নিয়ে সন্তুষ্ট, কিন্তু আপনার আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসুন। আপনার আসল ইচ্ছা এবং চাহিদা পূরণ হতে দিন। আপনার স্ত্রীর সাথে সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনি আজ আর্থিকভাবে ভালো করতে পারেন। হয় যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে, খুব মজা হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনি যদি জীবনে অর্থবহ কিছু করতে চান তবে আত্মসন্দেহ দূর করুন। বাচ্চাদের পড়াশোনায় আপনার সাহায্যের প্রয়োজন হবে। আজ আপনার সঙ্গীর সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। আজ আপনি কোনো বিষয়ে আপনার প্রিয়জনের কাছে আপনার রাগ প্রকাশ করতে পারেন।
আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয়ে বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য আগামীকাল ভালো দিন। অফিসে সহকর্মীদের সাথে সমন্বয় উন্নত থাকব। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। আজ কোন বাহন বিনিয়োগ করার জন্য শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্য চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। কোনো কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। যারা প্রেমময় জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি। আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। ব্যবসায় আপনার উৎপাদনের মান উন্নত করার প্রয়োজন রয়েছে। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। রাজনীতির ক্ষেত্রে শুভ লক্ষণ দেখা দেবে। আপনি নিজেকে কোনভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন।
সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে থাকবে। আপনার নিজের স্বার্থপর কারণে অন্যের প্রতি একটি শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। আপনি ব্যবসার সাথে সম্পর্কিত একটি খুব আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ কল পেতে পারেন, যা অদূর ভবিষ্যতে অনেক কাজে আসবে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একাটা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। ব্যস্ততাময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নতমানের করা দরকার। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিশ্র প্রতিক্রিয়ার দিন যাবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি খুব শান্তিপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা, চাকরি, পারিবারিক সম্পত্তির উত্তরাধিকার সূত্রে লাভবান হবেন।
ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে, হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আপনি আপনার বিশেষ বন্ধুকে প্রস্তাব দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। হয় আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে।
যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, কফ প্রকৃতির লোকদের বর্তমান পরিবেশ থেকে যথাযথ সুরক্ষা নিতে হবে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। দাম্পত্য জীবন শান্তিময় হবে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভাল সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক পরিস্থিতিতে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নারীরা একটি ক্ষুদ্র শিল্প শুরু করার ক্ষেত্রে পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। শিল্প জগতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো, তারা কোথাও থেকে বড় অফার পেতে পারেন। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগ থাকা সত্ত্বেও আপনি আপনার খাওয়া নিয়ন্ত্রণ করা শুরু করতে পারেন। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের জন্য আপনার ভাগ্যের ওপর নির্ভর করুন। নিজেকে সুখী রাখার প্রয়াসে আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে তা উপেক্ষা করবেন না। মীন রাশির জাতক আজ বিচক্ষণতার পরামর্শ দিচ্ছে। প্রথমে কোনো সম্পর্কের মধ্যে যাবেন না, সমস্ত তথ্য জেনে নিন এবং পরে কাজ করুন।
বিবাহিতদের গার্হস্থ্য জীবন বিকেলে ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। চাকরিতে বস বা কোনো কর্মকর্তার সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আপনি নতুন লোকেদের সাথে সংযোগ করে ভবিষ্যতে নতুন সুযোগ পেতে পারেন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ আপনি রেগুলার ব্যবসা বা মাইনের থেকেও আলাদা কোন জায়গা থেকে ধন প্রাপ্ত করতে পারবেন যেটা আপনি কোনোদিনই আশা করতে পারেননি। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না।